হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি কালোজিরা ভর্তা করব। তো এখানে আমি কালোজিরা নিয়েছি। কালোজিরাগুলোকে ভালোভাবে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। তো কালিজিরার ভর্তা বানানোর প্রথম উপকরণই হলো আমাদের কালিজিরা। আর এখানে আমি কিছু পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজটাকে আমি মোটা করে কেটে নিয়েছি। আর এখানে কয়েক কোয়া রসুন নিয়েছি আর শুকনো মরিচ নিয়েছি। আপনারা ঝালটা যেরকম পছন্দ করেন সেভাবে দিয়ে নেবেন। তো এইসব উপকরণ দিয়ে কিন্তু আজকের ভর্তাটা হচ্ছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভর্তাটা বানিয়ে ফেলি। গ্যাসের উপরে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো এখন আমি তেল দিয়ে দিব। প্রথমে আমি শুকনো মরিচগুলোকে ভেজে নেব। শুকনো মরিচটা আমার ভাজা হয়ে গেছে, তো আমি মরিচটাকে তুলে রাখবো। তো ওই তেলের মধ্যেই আমি এখানে রসুনগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ আর রসুনটাকে আমি সফট করে ভেজে নিব। তো পেঁয়াজ আর রসুনটাকে আমি এরকম করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে কালো জিরেগুলো দিয়ে দিব। কালো জিরেগুলো দেওয়ার পরে কিন্তু বেশি ভাজার প্রয়োজন নেই, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। যখনই একটা সুন্দর সুঘ্রাণ বের হবে তখনই আমরা নামিয়ে নিব। তো কালো জিরাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। তো আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। তো এখন আমি পাটায় বেটে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু কালিজিরা ভর্তা একদম রেডি। তো বন্ধুরা, আমি কিন্তু ভর্তাটাকে পাটায় বেটে নিয়েছি, পাটাটা আমি আর দেখালাম না। তো কালিজিরাগুলো যখন আমি বেটে নিয়েছিলাম তখনই কিন্তু আমি লবণ ব্যবহার করেছি। তো আর আমি সরিষার তেল কিন্তু ব্যবহার করিনি। কালিজিরার মধ্যে এমনি একটা কিন্তু তেল থাকে। তো আশা করছি আজকের ভর্তা রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। তো এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।